আলহামদুলিল্লাহ, আমরা চল্লিশ দিনের এই আত্মশুদ্ধি চ্যালেঞ্জের বাইশতম দিনে এসে পৌঁছে গেছি। আমাদের আজকের অনুশীলন হল ইবাদতে আন্তরিক হওয়া। ইবাদতের মূল উদ্দেশ্যই হল আল্লাহর সন্তুষ্টি অর্জন। তাই আমাদের প্রতিটি ভালো কাজ এবং ইবাদত এমনভাবে করা উচিত যেন তা একান্তই আল্লাহর জন্যই হয়। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে ইবাদতের বিষয়ে নির্দেশ দিয়েছেন। সূরা আল বাইনা পাঁচ নং আয়াতে আল্লাহ বলেন, তোমরা ইবাদত করো আল্লাহর জন্য একনিষ্ঠভাবে। এই আয়াত আমাদের মনে করিয়ে দেয় ইবাদত শুধু আল্লাহ সন্তুষ্টির উদ্দেশ্যে হওয়া উচিত। ইবাদতে আন্তরিকতা আরেকটি নাম হল ইখলাস। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয়ই সমস্ত কাজ নিয়তের উপর নির্ভরশীল। যার নিয়ত যেরকম হবে সে সেভাবেই প্রতিফল পাবে। যদি আমাদের নিয়ত সঠিক হয় এবং আমরা আল্লাহকে খুশি করার উদ্দেশ্যে কাজ করি, তাহলে সেই ইবাদত বা ভালো কাজ আল্লাহর কাছে কবুল হবে। কিন্তু যদি লোক দেখানোর জন্য করি, তাহলে তা অর্থহীন হয়ে যাবে। নফল ইবাদতের গুরুত্ব এই জায়গায় এসে দাঁড়ায়। ফরজ ইবাদতের পাশাপাশি আমাদের উচিত নফল ইবাদতের মাধ্যমেও আল্লাহর সন্তুষ্টি লাভের চেষ্টা করা। তাহাজ্জুদ নামাজ পড়া, নফল রোজা রাখা, কোরআন তিলাওয়াত করা এবং দান সদকা করা, এসব সকলই নফল ইবাদত। আমাদের অন্তরকে এসব নফল ইবাদত পরিশুদ্ধ করে। আল্লাহর নৈকট্য লাভের অন্যতম মাধ্যমই হল এই নফল ইবাদত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি নফল ইবাদতের মাধ্যমে আল্লাহর নৈকট্য লাভের চেষ্টা করে, আল্লাহ তাকে তার প্রিয় বান্দাদের মধ্যে অন্তর্ভুক্ত করেন। তাই আমাদের উচিত প্রতিদিন নফল ইবাদতের মাধ্যমে আল্লাহর কাছে আরও ঘনিষ্ঠ হওয়ার চেষ্টা করা। এখন প্রশ্ন আসে, আমরা কিভাবে ইবাদতে আন্তরিকতা আনতে পারি? প্রথমত আমাদের নিয়ত শুদ্ধ করতে হবে। প্রতিটি ইবাদতের আগে নিজেকে মনে করিয়ে দিতে হবে যে আমি শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্যই ইবাদত করছি। দ্বিতীয়ত, ইবাদতের সম্পূর্ণ সময় মনোযোগ দিতে হবে। আল্লাহর সামনে দাঁড়িয়ে আছি এই অনুভূতি নিয়ে ইবাদত করলে আন্তরিকতা বৃদ্ধি পায়। তৃতীয়ত, লোক দেখানোর প্রবণতা থেকে নিজেকে রক্ষা করতে হবে। অনেক সময় আমরা মানুষকে খুশি করতে গিয়ে ভালো কাজ করি, কিন্তু এসব কাজের কোনো মূল্য নেই যদি তা একমাত্র আল্লাহর জন্য না হয়। সুতরাং নিজেকে নিয়মিত পরীক্ষা করতে হবে, আমার ইবাদত কি আল্লাহর জন্য হচ্ছে? আসুন আমরা আজ থেকে প্রতিটি ভালো কাজ একমাত্র আল্লাহ সন্তুষ্টির জন্য করার প্রতিজ্ঞা করি। ইবাদতে আন্তরিকতা আনতে হলে আল্লাহর প্রতি ভালোবাসা ও ভয় দুটি থাকতে হবে। আল্লাহ আমাদের অন্তরকে শুদ্ধ করুন, ইবাদতে আন্তরিকতা দান করুন এবং আমাদের সকলের আমলকে কবুল করুন। আমিন।